Hello student, welcome to the class Adda twenty four seven Bengali চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তোমরা এই ভিডিও থেকে, এই ক্লাস থেকে দু হাজার চব্বিশ সালের গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো একবার দেখে নিতে পারবে এবং কোন কোন বিষয়গুলো তোমাকে জানতে হবে। দু হাজার চব্বিশ সাল আমরা জাস্ট রিসেন্টলি পেরিয়ে এলাম এবং সেই দু হাজার চব্বিশ সালে গুরুত্বপূর্ণ কি কি ঘটনা ঘটে গেছে সেইগুলো আমরা জেনে নেব এবং এই জায়গাগুলো থেকে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের দিক থেকে আপকামিং এক্সামগুলোতে কোশ্চেন আসার সম্ভাবনা অত্যন্ত বেশি প্রবলতর, তার জন্যই আমি এই ভিডিওটা তোমাদের জন্য নিয়ে এসেছি। তো তোমরা প্রথম থেকে শেষ অবধি কিন্তু দেখে নেবে। তো দু হাজার চব্বিশ সালে দেখো ভারত রত্ন পুরস্কার যে পাঁচজনকে দেয়া হয়েছে সেই পাঁচজনের নাম কিন্তু ইম্পর্টেন্ট এবং এই যে পাঁচজন, এই পাঁচজন কে কে? কর্পূরী ঠাকুর, লাল কৃষ্ণ আদবা আদবানি, এম এস স্বামীনাথন, পিভি নরসিমা রাও, চৌধুরী চরণ সিং। ঠিক আছে, তো এই পাঁচজন ভারতরত্ন পুরস্কার পেয়েছেন। ভারতরত্ন পুরস্কারটা কবে থেকে দেওয়া শুরু হয়েছিল বলতো? নাইনটিন ফিফটি ফোর থেকে, উনিশশো চুয়ান্ন থেকে ভারতরত্ন পুরস্কারটা দেওয়া শুরু হয়েছিল। তো এই পাঁচজন কিন্তু পেয়েছে এইবার ভারতরত্ন পুরস্কার দু হাজার চব্বিশ সালে। তো পুরস্কারের দিক থেকে পুরস্কারের জায়গাগুলো কিন্তু ভারতরত্ন পুরস্কার কতজন পেয়েছে তাদের নাম, অর্জুন পুরস্কার কতজন পেয়েছে, পদ্মশ্রী পুরস্কার কতজন পেয়েছে, পদ্মবিভূষণ পুরস্কার কতজন পেয়েছে দু হাজার চব্বিশে, তাদের নামগুলো কিন্তু আমাদের জেনে রাখতে হবে। এরপরে যদি আমি বলি দু হাজার চব্বিশ সালে নোবেল পুরস্কার, এখানে দু হাজার বাইশ লেখা আছে, অ্যাকচুয়ালি এটা দু হাজার চব্বিশ হবে। দু হাজার চব্বিশ সালের নোবেল পুরস্কার কারা কারা পেয়েছেন, কোন কোন বিভাগে পেয়েছেন, সেই জায়গাগুলোকে কিন্তু তোমাদের দেখে রাখতে হবে। পদার্থবিদ্যায় দেখো জন জে হপফিল্ড, জিওফ্রে ই হিন্টন, এনারা কিন্তু পদার্থবিদ্যায় নোবেল পুরস্কার পেয়েছেন। রসায়নে ডেভিড বেকার, ডেমিস নামের একদম প্রথমটুকু জেনে রাখো। শান্তিতে নিহন হিন্দান কিও, জাপানি সংস্থা, এটা নোবেল পুরস্কার পেয়েছে। অর্থনীতিতে দেখো তিনজন নোবেল পুরস্কার পেয়েছেন, ড্যারেন, সাইমন এবং জেমস। সাহিত্যে হাং কাং, দক্ষিণ কোরিয়ার লেখক, ইনি নোবেল পুরস্কার পেয়েছেন। তো দু হাজার চব্বিশ সালে নোবেল পুরস্কার যারা পেয়েছেন তাদের নামগুলো তোমাদের জেনে রাখতে হবে পুরস্কারের দিক থেকে। আর দেখো এই নোবেল পুরস্কার দেওয়া কবে থেকে শুরু হয়, স্ট্যাটিক ইনফরমেশনগুলোও তোমাদের জেনে রাখতে হবে। উনিশশো এক সালের দশই ডিসেম্বর থেকে নোবেল পুরস্কার দেওয়া শুরু হয়েছিল। ঠিক আছে, আচ্ছা এরপরে দেখো আমাদের প্রধানমন্ত্রী দু হাজার চব্বিশ সালে কোন কোন দেশ থেকে কি কি সর্বোচ্চ সম্মান পেয়েছেন, কোন কোন দেশের কি কি পুরস্কার পেয়েছেন, সেইগুলোও কিন্তু আমি একটা জায়গায় রেখে দিয়েছি। এই সমস্ত কিছু তোমাদের মনের মধ্যে কোশ্চেন হতে পারে যে এই জায়গাগুলো, এই যে পিডিএফগুলো, এগুলো আমি কোথা থেকে নিয়ে এসেছি। তো তোমরা অনেকেই জানো যে আমি এই বছর ইয়ারলি কারেন্ট অ্যাফেয়ার্সের এই বইটা বের করেছি এবং এই বইয়ের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে পুরো দু হাজার চব্বিশ সালের current affairs তুলে ধরেছি। অনেকের বাড়িতে আজকে বা কালকে কারেন্ট অ্যাফেয়ার্সের বইটা অলরেডি চলে গেছে। যারা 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 হাতে পেয়েছো কারেন্ট অ্যাফেয়ার্সের এই বইটা, তোমরা কিন্তু প্রত্যেকেই কমেন্ট করে অনেস্ট একটা রিভিউ দিও। এই বইটা যেটা আমি অনেক কষ্ট করে তৈরি করেছি বলতে পারো, এবং দু হাজার চব্বিশ সালের সমস্ত current affairs এই বইটা থেকেই তোমার হয়ে যাবে, এটুকু আমি আশা দিতে পারি। বইটা যারা হাতে পেয়েছো তাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে লিখে জানিও। এই বইটা যদি তোমরা পারচেস করতে চাও কিভাবে পারচেস করবে সেটাও আমি একটু পরে বলে দিচ্ছি। তো আমাদের পুরস্কারের জায়গাটা দেখে নিতে হবে। দু হাজার চব্বিশ পঁচিশের যে বাজেটটা, আমাদের কেন্দ্রীয় বাজেট যেটা নির্মলা সীতারামন তেইশে জুলাই দু হাজার চব্বিশে সপ্তম কেন্দ্রীয় বাজেট পেশ করেছিলেন, তো সেই বাজেট সম্পর্কে ইনফরমেশনগুলো জেনে নিতে হবে। এইবার কিন্তু দু হাজার চব্বিশের যে বাজেট, সেই বাজেটে চারটে চারটে শ্রেণীকে বেশি অগ্রাধিকার দেওয়া হয়েছিল। সেই শ্রেণীগুলো কি কি দেখো, বেকার যারা, মধ্যবিত্ত যারা, মহিলা যারা, কৃষক যারা, তাদেরকে কিন্তু বেশি অগ্রাধিকার দেওয়া হয়েছিল। তাদের কথা মাথায় রেখেই কিন্তু বাজেট তৈরি করা হয়েছে। তো বাজেটের জায়গাটা আমাদের দেখে নিতে হবে। পূর্বাঞ্চলের যে রাজ্যগুলো, সেই পূর্বাঞ্চলের যে রাজ্যগুলো রয়েছে বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, এই রাজ্যগুলোর জন্য কিন্তু পূর্বাঞ্চল যোজনা নিয়ে আসা হয়েছিল। তো বাজেট সম্পর্কে যা যা তথ্য আমি ইন ডিটেলস এখানে বলতে পারছি না, কিন্তু এই বইটার মধ্যে সবই আছে বা তোমরা অলরেডি জানো যে এই জায়গাগুলো কিন্তু কেন্দ্রীয় বাজেটটা আবার আমাদের একবার দেখে নিতে হবে। নেক্সট যদি আমরা চলে আসি, নেক্সট হচ্ছে দেখো সরকারি প্রকল্পগুলো, বিশেষ করে কেন্দ্র সরকারের প্রকল্পগুলো, সেগুলো কিন্তু দেখে নিতে হবে। যাদের কাছে এই বইটা আছে তারা তো সুন্দরভাবে পেয়ে যাবে, কারণ এই বইটা থেকে আমি এগুলো কেটে নিয়ে এসেছি। সরকারি যে প্রকল্পগুলো রয়েছে, কেন্দ্র সরকারের সরকারি প্রকল্পগুলো যেগুলো খুব ফেমাস এবং মানুষের কাছে পৌঁছে গেছে, যে সরকারি প্রকল্পগুলোর বেনিফিট বহু সাধারণ মানুষরা পেয়েছে, সেই সমস্ত প্রকল্পগুলোকে কিন্তু জেনে নিতে হবে, ঠিক আছে। যেমন ধরো প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা, জনমান যোজনা, পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনা যেটা দু হাজার চব্বিশ সালে তেরোই ফেব্রুয়ারি নিয়ে আসা হয়েছে, তাছাড়া মুদ্রা প্রকল্প, এরকম যে ইম্পর্টেন্ট যেগুলো আমাদের কেন্দ্র সরকারের স্কিমগুলো আছে, প্রকল্পগুলো আছে, সেগুলো জানতে হবে। এবং তার সাথে সাথে দেখো আমি এই বইয়ের মধ্যেই সুন্দর করে একদম ছক করে দিয়েছি আমাদের বিভিন্ন রাজ্যের ইম্পর্টেন্ট প্রকল্পগুলোও কিন্তু জেনে রাখতে হবে। যেমন ধরো উড়িষ্যার গোপবন্ধু স্বাস্থ্য যোজনা, বিন্দুসাগর সাফাই যোজনা, আশীর্বাদ যোজনা, কর্ণাটকের আর্থিকা স্পন্দন স্কিম, এই সমস্ত যে স্কিমগুলো রয়েছে বিভিন্ন রাজ্যের, সেই রাজ্যের স্কিমগুলো আমি এই বইয়ের মধ্যে ছক আকারে দিয়ে দিয়েছি। এই স্কিমগুলোও কিন্তু খুব সুন্দরভাবে জেনে নিতে হবে, ঠিক আছে।
তো দেখতেই পাচ্ছ অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, অরুণাচল প্রদেশ, তেলেঙ্গানা, রাজস্থান, প্রত্যেকটা প্রত্যেকটা রাজ্যকে ধরে ধরে কিন্তু আমি সুন্দরভাবে স্কিমগুলো এই বইটার মধ্যে সাজিয়ে দিয়েছি। তো মধ্যপ্রদেশের দেখো মুখ্যমন্ত্রী কোভিড নাইন্টিন বাল সেবা যোজনা, লঞ্চ প্যাড স্কিম, তারপরে দেখো সিএম কিষাণ কল্যাণ যোজনা, এইগুলো কিন্তু আমি একদম সুন্দর করে বইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। যাদের কাছে এই বইটা আজকে বা কালকে চলে গেছে প্রত্যেকে তোমরা কমেন্টে লিখে জানিও যে বইটা হাতে নিয়ে বইটা পড়ে তোমাদের কি মনে হয়েছে, সত্যিই দু হাজার চব্বিশ সালের পুরো current affairs এই বই থেকে কমপ্লিট হবে নাকি, অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে লিখে জানাবে। নেক্সট আমরা চলে আসি। নেক্সট দেখো এছাড়াও বিভিন্ন রাজ্যের বিভিন্ন অন্যান্য স্কিমগুলো রয়েছে, যে স্কিমগুলো অত্যন্ত ফেমাস স্কিম প্রত্যেকটা রাজ্যের বলতে পারো। যেমন ধরো ঝাড়খণ্ড সরকারের মুখ্যমন্ত্রী মাইয়া সম্মান যোজনা, যেখানে ঝাড়খণ্ড সরকারের মহিলাদের হাতে তাদের একদম অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। এবং তারপরে দেখো হিমাচল প্রদেশের মুখ্যমন্ত্রী বাল পুষ্টি আহার যোজনা, সুভদ্রা স্কিম উড়িষ্যা সরকারের, আর তারপরে দেখো তেলেঙ্গানা সরকারের কৃষক ভরসা স্কিম, চিরাগ যোজনা হরিয়ানার। তো এই যে যোজনাগুলো, স্কিমগুলো, ইম্পর্টেন্ট স্কিমগুলো যেখান থেকে কেন্দ্র সরকার রাজ্য সরকার এক্সামে কোশ্চেন আসে, সেই জায়গাটা কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। আমি ইম্পর্টেন্ট জায়গাগুলো দেখাচ্ছি। এটা তোমাদের বইটার পৃষ্ঠা বলে দিচ্ছি, এটা হচ্ছে তোমাদের পুরো একশো একাত্তর পৃষ্ঠার বই, এবং এই বইটা যাদের কাছে আছে দু হাজার চব্বিশ সাল নিয়ে আর কোনো চিন্তার কারণ নেই। এমনভাবে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছি, একটু পরে আমি সূচিপত্রটাও দেখাবো, এমনভাবে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছি যে এই বই থাকলে তোমার দু হাজার চব্বিশ কমপ্লিট। এইবার দেখো নেক্সট আমরা চলে আসি। দেখো নেক্সট হচ্ছে দেখো বিভিন্ন অ্যাপ্লিকেশন এবং পোর্টাল। দেখবে এখন কিন্তু প্রায় ইলেকট্রনিক মিডিয়া, ইলেকট্রনিক মাধ্যমে কিন্তু প্রচুর মোবাইল অ্যাপ্লিকেশন পোর্টাল তৈরি হচ্ছে। যেমন ধরো এক পেড় মা কে নাম, এই যে পোর্টালটা বা অ্যাপটা, এটা কে ইস্যু করেছেন? মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া। পরিবেশগত স্থায়িত্ব এবং তার মায়ের সঙ্গে তার সম্পর্ক, মানে পরিবেশকে বাঁচানোর জন্য, পরিবেশকে পরিবেশকে আরও সংরক্ষণ করার জন্য কিন্তু এই ধরনের একটা অ্যাপ পোর্টাল নিয়ে আসা হয়েছে। তো এগুলোও কিন্তু আমি খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছি। আচ্ছা, এরপরে দেখো আমাদের রিসেন্টলি যে স্পোর্টসের দিকটা যদি আমরা দেখি, প্যারিস অলিম্পিক হয়ে গেল। প্যারিস অলিম্পিক কোথায় হয়েছে? ফ্রান্সের প্যারিসে হয়েছে। তো এই প্যারিস অলিম্পিকে কারা পতাকা বাহক ছিল, উদ্বোধনী অনুষ্ঠানে কারা সমাপনী অনুষ্ঠানে পতাকা বাহক ছিল, তাদের নামগুলো জানতে হবে। তার সাথে সাথে আমাদের প্যারিস অলিম্পিক কবে থেকে কতদিন পর্যন্ত হয়েছে, উদ্বোধন কোথায় হয়েছে, কোন স্টেডিয়ামে, তো এই সম্পর্কগুলো কিন্তু জানতে হবে। এবং কতজন কতজন মেডেল পেয়েছে, ছজন মেডেল পেয়েছে। পুরুষদের হকিতে ব্রোঞ্জ পদক পেয়েছে আমান সেহরাওয়াত, ইনি ব্রোঞ্জ পেয়েছেন। নীরজ চোপড়া ইনি সিলভার পেয়েছেন। স্বপ্নীল কুশলে ব্রোঞ্জ পেয়েছে। মনু এবং সর্বজিৎ সিং এনারা কিন্তু মিক্সড ইভেন্টে ব্রোঞ্জ পেয়েছেন। মনু ভাকের শুটিংয়ে কিন্তু ব্রোঞ্জ পেয়েছেন। তো এই যে পদক জয়ীদের নামগুলো, ভালো কথা মানে যেটা বলতে হবে যে প্যারিস অলিম্পিকে যারা পদক পেয়েছেন তাদের নামগুলো, তারা কোন ইভেন্টে পদক পেয়েছেন এবং কে পদক পাননি, জাস্ট একশো গ্রাম ওয়েট বেশি থাকার জন্য ভিনেশ ফোগাট উনি বাদ চলে গেছেন, ডিসকোয়ালিফাই হয়ে গেছেন। তো এই ঘটনাগুলো সম্পর্ক কিন্তু আমি সব বইয়ের মধ্যে লিখে দিয়েছি, এই জায়গাগুলো জেনে রাখতে হবে। নেক্সট আমরা চলে আসি পদক টেবিল, মানে সব থেকে বেশি কোন দেশ পদক পেয়েছে? আমেরিকা, তারপর চীন, তারপর জাপান। আর যদি ভারতের র্যাঙ্কিং দেখি, প্যারিস অলিম্পিকে পদক সংখ্যা অনুযায়ী ভারতের র্যাঙ্ক হচ্ছে সেভেন্টি ওয়ানে। নেক্সট দেখো প্যারিস প্যারা অলিম্পিকও হয়ে গেছে, টোয়েন্টি নাইনটা মেডেল পেয়েছে ভারত। সেই টোয়েন্টি নাইনটা মেডেল হচ্ছে ভারত পেয়েছে, তার মধ্যে কতগুলো সোনা পেয়েছে? সাতটা সোনা পেয়েছে। আচ্ছা, এরপরে দেখো আরও একটা গুরুত্বপূর্ণ ইভেন্ট, টি টোয়েন্টি বিশ্বকাপ হয়ে গেছিল দু হাজার চব্বিশ সালে এবং সেই টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত চ্যাম্পিয়ন হয়েছিল। তো সেই সংক্রান্ত ইনফরমেশানও কিন্তু তোমাদেরকে জানতে হবে। নেক্সট আমরা চলে আসি, দেখো ইসরো দু হাজার তেইশ সালে চন্দ্রযান থ্রি মিশনটা সাকসেসফুল হয়েছিল, চন্দ্রযান ফোর কিন্তু মিশন অলরেডি ঘোষণা করে দেওয়া হয়েছে। তো সেই সম্পর্কে ইসরোর যে প্রধান মিশনগুলো আমি একটা জায়গায় করে দিয়েছি, যেখান থেকে কিন্তু কোশ্চেন আসে, তো এই জায়গাটাও বইয়ের মধ্যে পেয়ে যাবে। আচ্ছা, এরপরে দেখো যে জায়গাটা নিয়ে আমি বলবো সেটা হচ্ছে চন্দ্রযান থ্রি। আচ্ছা, যেটা ইম্পর্টেন্ট দেখো, এ সোমনাথের নেতৃত্বে মিশনটি তেইশে আগস্ট দু হাজার তেইশ তারিখে চাঁদের দক্ষিণ মেরুতে একটি ঐতিহাসিক ঘটনার সাক্ষী রেখেছিল। তো দু হাজার তেইশ সালের তেইশে আগস্ট চন্দ্রযান থ্রি চাঁদের দক্ষিণ পোলে নামতে পেরেছিল। আর এই তেইশে আগস্টকে দু হাজার চব্বিশ সাল থেকে আমরা কি ডে পালন করে থাকি, প্রত্যেকে কিন্তু কমেন্টে লিখে জানিও, ঠিক আছে? চলো নেক্সট আমরা চলে আসি। নেক্সট হচ্ছে দেখো এই বইটার মধ্যে আমি বেঙ্গল current affairs বলে একটা আলাদা সেকশন করে দিয়েছি, কারণ আমাদের ডাব্লিউবিপিএসসির অনেক পরীক্ষা আসছে পিএসসির, তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষাগুলো যাতে যখন তুমি দিতে যাবে ওয়েস্ট বেঙ্গল থেকে কোশ্চেন আসবে, তো ওয়েস্ট বেঙ্গল থেকে যেহেতু কোশ্চেন আসবে তার জন্য আমি পুরো ওয়েস্ট বেঙ্গলের জন্য একটা আলাদা সেকশন করে দিয়েছি, যেখানে তুমি পুরো বেঙ্গল কারেন্ট অ্যাফেয়ার্সটা পেয়ে যাবে, ঠিক আছে? মানে একশো একাত্তর পৃষ্ঠার বই, একশো একষট্টি থেকে দশটা পৃষ্ঠা শুধুমাত্র বেঙ্গল কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য আমি এই বইটাতে রেডি করে দিয়েছি। তো দুর্দান্ত বই, যাদের বাড়িতে চলে গেছে তারা কিন্তু লিখে অবশ্যই কমেন্টে জানিও যে বইটা ফার্স্ট টাইম হাতে নেওয়ার পর, পড়ার পর কেমন লেগেছে, ঠিক আছে? আচ্ছা, এইবার দেখো অনেকে বলছো যে স্যার এত ভালো বই তাহলে আমরা কিভাবে কিনবো, এই কোশ্চেন মনের মধ্যে আসছে। তো দেখো কিভাবে কিনতে হবে, আমি একবার সূচিপত্র দেখিয়ে দিই, তারপর তারপর আমি দেখিয়ে দেবো যে কিভাবে তুমি কিনবে। দেখো সূচিপত্রতে আমাদের ভারত সরকারের এখন কে কোন মন্ত্রী পদে আছেন সেটা দিয়ে দিয়েছি। তারপরে দেখো কেন্দ্রীয় মন্ত্রী পরিষদ থেকে, বিচার বিভাগীয় প্রধান থেকে, সশস্ত্র বাহিনীর প্রধানগণ থেকে সমস্ত কিছু কিন্তু এখানে সুন্দরভাবে দেওয়া আছে, ঠিক আছে?
তো এই বইটা অবশ্যই পারচেস করে নিও। কিভাবে পারচেস করবে আমি একবার দেখিয়ে দিচ্ছি। এই বইটার দাম দেখো, জেনারেলি এই বইটার দাম হচ্ছে মোটামুটি ধরে নাও একশো নিরানব্বই টাকা, বইয়ের মধ্যে প্রিন্ট করা আছে ওয়ান নাইনটি নাইন, কিন্তু এত টাকা লাগবে না। আমাদের সমস্ত বেশিরভাগ স্টুডেন্টরা এই বইটা কিনেছে তোমার ওয়ান ফর্টি সেভেনে, কিন্তু আজকের জন্য আজকের জন্য আজ এবং সম্ভবত কালকের জন্য, আজ এবং কালকের জন্য যেহেতু আমাদের চ্যানেলে এগারো লাখ সাবস্ক্রাইবার এসেছে, তার জন্য এই বইটার দাম করে দেওয়া হয়েছে one twenty eight, one twenty eight. তো এই ওয়ান টোয়েন্টি এইট তুমি যদি ওয়াই নাইন ফাইভ ওয়ান এই কোডটা ইউজ করো, ওয়াই নাইন ফাইভ ওয়ান কোডটা ইউজ করলে ওয়ান টোয়েন্টি এইটে তুমি কিন্তু বইটা পেয়ে যাবে, ঠিক আছে। এইবার দেখো আমাদের আড্ডা আড্ডা টোয়েন্টি ফোর সেভেন এই অ্যাপটাকে প্রথমে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করবে। ডাউনলোড করার পর তুমি চলে আসবে স্টেট এক্সামে, সিম্পল স্টেট এক্সামে চলে আসবে। স্টেট এক্সামে চলে আসার পর ডাব্লিউবি ক্লিক করবে। ডাব্লিউবিতে ক্লিক করার পর তুমি স্টোরে ক্লিক করবে, ঠিক আছে। স্টোরে ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করে দেখবে বুকস বলে একটা অপশান আছে। নিচের দিকে স্ক্রল করলে বুকস অপশান পাবে, বুকসে ক্লিক করবে। বুকসে ক্লিক করার পর তুমি দেখবে বইগুলো পরপর খুলে গেছে। এইবার দেখতে পাবে ইয়ারলি current affairs জানুয়ারি দু হাজার চব্বিশ, এটাতে সিম্পল ক্লিক করে দাও। এটাতে ক্লিক করে দেওয়ার পরই দেখো তোমাকে মোটামুটি একটা পেজ দেখাবে। ওই পেজের পাশে একদম নিচের দিকে তুমি দেখতে পাবে মোর অফার্স, এখানে দেখাচ্ছে না, মোর অফার্স দেখতে পাবে, ঠিক আছে। মোর অফার্স দেখতে পাবে। সেই মোর অফার্সে ক্লিক করলেই তোমাকে দেখাবে একটা কুপন কোডের জায়গা। তো কুপন কোডের জায়গাতে তুমি ক্লিক লিখে দেবে ওয়াই নাইন ফাইভ ওয়ান দিয়ে অ্যাপ্লাই বাটনে ক্লিক করবে, দেখবে দাম হয়ে গেছে তোমার একশো আঠাশ টাকা, ঠিক আছে। এই যে মোর অফার্স, এই মোর অফার্সে ক্লিক করে তোমাকে কুপন কোডটা দিতে হবে ওয়াই নাইন ফাইভ ওয়ান দিয়ে অ্যাপ্লাই বাটনে ক্লিক করলে তাহলে দেখবে দামটা কমে একশো আঠাশ টাকা হয়েছে। তারপর একশো আঠাশ টাকা হওয়ার পর বাই নাও অপশানে ক্লিক করবে। বাই নাও অপশানে ক্লিক করার পর তুমি তোমার নাম দিলে, ফোন নাম্বার দিলে, পিনকোড দিলে, তোমার পুরো অ্যাড্রেস এখানে দিয়ে দেবে। অ্যাড্রেসের মধ্যে মাথায় রাখবে পিনকোডটা যাতে একদম ঠিক থাকে, পিন পিনকোডে যেন কোনো ভুল না হয়, তোমার যে ল্যান্ডমার্ক সেই ল্যান্ডমার্ক যেন কোনো ভুল না হয়, ফোন নাম্বার আর নাম যাতে ভুল না হয়। এই চারটে জিনিস ঠিক থাকলেই তোমার বাড়িতে বই চলে যাবে। বই স্যার কতদিনে পৌঁছবে? দশ দিনে পৌঁছবে। স্যার বই যে পৌঁছবে তার জন্য কোনো ডেলিভারি চার্জ দিতে হবে? কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না। আজকে আর কালকের মধ্যে যদি তুমি বই কিনে নিতে পারো একশো আঠাশ টাকায় বই পেয়ে যাবে, একশো আঠাশ টাকায়। তো বই তুমি এইবার কন্টিনিউ বাটনে ক্লিক করবে। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর তুমি দেখো পুরো চলে এসছে। তুমি একবার অ্যাড্রেসটা মিলিয়ে নিয়ে চোখ বন্ধ করে I confirm বাটনে ক্লিক করে দাও। I confirm বাটনে ক্লিক করার পর PhonePe, Google Pay, Paytm, debit card, credit card যে কোনো মাধ্যমে তুমি পেমেন্ট করে দাও, তোমার বাড়িতে দশ দিনের মধ্যে বই পৌঁছে দেবে Adda twenty four seven. Okay, তো আজকের ভিডিওটা এতদূর অবধি। যদি ভালো লাগে আর যদি যারা যারা এই বইটা পারচেস করেছো অবশ্যই লিখে জানিও বইটা হাতে নেওয়ার পর কেমন মনে হয়েছে বইটা পড়ে, সত্যিই কেমন মনে হয়েছে? দু হাজার চব্বিশের সমস্ত সিএ এই বই থেকে কমপ্লিট হবে কিনা অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানিও। তো আজকের ভিডিওটা এতদূর অবধি। যদি এই ভিডিওটা ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয়, যদি এই বইটাকে ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক করে দাও, বন্ধু বান্ধবীদের শেয়ার করে দাও, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আমাদের প্রায় এগারো মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে এগারো সরি এগারো মিলিয়ন না এগারো লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো তুমিও সাবস্ক্রাইব করে দাও যদি তুমি এখনও সাবস্ক্রাইব না করে থাকো। আর প্রত্যেক দিন সকালবেলা আটটার সময় আমি নিচ্ছি ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস। প্রতিদিন সকাল আটটায় থাকে আমার ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস। সেই ক্লাসে তোমরা কিন্তু প্রত্যেকে যুক্ত হয়ে যাও। সবাই খুব ভালো থেকো, ভালো করে পড়াশুনো করতে থাকো। দেখা হচ্ছে প্রতিদিন সকালবেলা আটটার সময় ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসে।